আজকে আমরা পড়ব অস্কার বিজয়ী ভারতরত্ন সত্যজিৎ রায়ের জীবনবাণী। তো বেশি কথা না বলে আজকের গল্প শুরু করা যাক। গ্রীষ্মকালের দুপুর, শোয়ার ঘরে দরজা জানালা সব বন্ধ। বাইরের তাপ ঘরে যাতে ঢুকতে না পারে তাই এই ব্যবস্থা। ছোট্ট ছেলেটি ঘরে শুয়ে দেখতে পেল জানলার খড়খড়ির ফাঁক দিয়ে আলো আসার দারুণ দিনের একটা বিশেষ সময়ের রাস্তা উল্টো ছবি পড়ল জানলার বিপরীত দিকে সাদা দেওয়ালের অনেকখানি জায়গা জুড়ে। আরও অবাক হয়েছিল যখন দরজার ছোট্ট ফুটোর সামনে ধরা আতস কাচের ওপর বাইরের দৃশ্য ক্ষুদ্র ক্ষুদ্র আকারে উল্টো হয়ে দেখা যেত। তার মনে হতো যেন দুপুরে শুয়ে শুয়ে বিনে পয়সার সিনেমা দেখছে। খুব মজা লাগতো তার। এভাবেই তার মনে বায়োস্কোপ আর ফটোগ্রাফির প্রতি আগ্রহ জন্মাতে শুরু করলো। তো গাইস, আজকে আমরা জানলাম সত্যজিৎ রায় কিভাবে চলচ্চিত্র জগতে মন বসেছিল, আগ্রহ জেগেছিল। তো গাইস নমস্কার। আজকে তোমাদের ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমি এভাবে নতুন নতুন ভ্লগের প্রতিদিন আপডেট দিতে থাকবো।